আমাদের দেশের পরিস্থিতি দাদা খুব ভালো নাই। যারা আওয়ামি লিগ করত, শেখ হাসিনার দল যারা করত, তারা কেউ ঠিক নাই। এবং ওখানে আদিবাসী সংখ্যালঘুদের ওপরে কি নির্যাতন চোখে না দেখলে হবে না। খেড়ের বাড়ি না, পাকা বাড়িতেও জ্বালিয়ে পুড়িয়ে, বাড়িতে পেট্রোল মেরে আগুন ধরিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে জামাত বিএনপি।
হিন্দুদের বাড়ি,
এটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের চিত্র।
হিন্দু বাড়ি পুড়িয়ে দিচ্ছে,
হিন্দু বাড়ি মুসলিম বাড়ি আওয়ামি লিগ করলেই হলো।
কারা করছে এটা?
এটা জামাত বিএনপির লোকজন করছে। এটা তো পাকিস্তান হয়ে গেছে এখন, বাংলাদেশ তো আর নাই। পরশু থেকে বাংলাদেশ আর নাই, এখন পাকিস্তান আফগান হয়ে গেছে। তারা অন্য দলের কাছে, দলের পৃষ্ঠপোষকতায় সব কিছু এই জিনিসটা করেছে। নাম করেছে ছাত্র আন্দোলন, কিন্তু আসলে সাইডে ছিল আলাদা কিছু। খুলছে নামের খোলা, খুলছে ঠিকই, শিক্ষক গেছে ছাত্র নাই। ভালো ভয়ে আতঙ্কে আওয়ামী পরিবারের লোকজন যেগুলা, সেগুলা ভয়ে তো কেউ স্কুল কলেজ যেতে পারছে না। এই তো অবস্থা, লুটপাট চলছে।
লুটপাট চলছে,
আমার নিজের পুকুরের মাছ, তিনটা পুকুরের মাছ গতকালকে মেরে নিয়ে চলে গেছে, কেউ কিছু বলার নাই। 250-300 লোক নিয়েছে।
বলছি মানে আপনি কি আওয়ামী লীগের সমর্থক? আওয়ামী লীগ
আওয়ামী লীগের সমর্থক আমি, এটাই আমার অপরাধ।
বলছি, এখানে কি জন্য এসেছেন?
আমি চিকিৎসার জন্য এসেছি।
বাংলাদেশে যেদিকেই তাকানো যায় সেদিকেই তাণ্ডবের ছবি স্পষ্ট, সর্বত্র নৈরাজ্য। আর এবার বাংলাদেশ ব্যাংকেও চরম অস্থিরতা। গভর্নর, ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবিতে কর্মীদেরই একাংশের বিক্ষোভ। চাপের মুখে ইস্তফা গভর্নর সহ উচ্চপদস্থ কর্তাদের। সেনার নিরাপত্তায় কোনো ক্রমে ব্যাংক ছাড়েন পদত্যাগী কর্তারা। গত কয়েকদিনে যেভাবে বাংলাদেশের তাণ্ডব চলেছে, বিভিন্ন সরকারি ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, বিভিন্ন স্মারক নষ্ট করা হয়েছে, সেই আবহের মধ্যেই সেই রেশ কাটতে না কাটতে এবার বাংলাদেশের ব্যাংকেও চরম অস্থিরতা। কারণ ব্যাংকের কর্মীদের একাংশের বিক্ষোভ, গভর্নর ডেপুটি গভর্নরদের পদত্যাগ করতে হবে। সেই বিক্ষোভের মুখে পড়ে, চাপের মুখে পড়ে ইস্তফা দিয়েছেন গভর্নর সহ উচ্চপদস্থ কর্তারা। সেনার নিরাপত্তায় কোনো ক্রমে তারা ব্যাংক ছেড়েছেন। এদিকে শেখ হাসিনা দেশ ছাড়তেই তার মন্ত্রিসভার সদস্যদের খোঁজে গোয়েন্দারা। নজরে প্রাক্তন সাংসদ ও সদ্য প্রাক্তন পুলিশ আধিকারিকরাও। তল্লাশি চালানো হচ্ছে হাসিনা ঘনিষ্ঠদের আত্মীয়দের বাড়িতেও। এর মধ্যেই দেশ ছেড়েছেন হাসিনার মন্ত্রিসভার একাধিক মন্ত্রী। দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। দেশ ত্যাগ করেছেন হাসিনা সরকারের অর্থমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, সমবায় মন্ত্রীও। ইতিমধ্যেই হাসিনার মন্ত্রিসভার একাধিক মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ ছেড়ে ভারতে আসছেন একের পর এক আওয়ামি লিগ কর্মী সমর্থকরা।
Sheikh Hasina দেশ ছাড়তেই তার মন্ত্রিসভার সদস্যদের খোঁজে গোয়েন্দারা নজরে রয়েছেন সাংসদ ও সদ্য প্রাক্তন পুলিশ আধিকারিকরাও। তল্লাশি চালানো হয়েছে হাসিনা ঘনিষ্ঠদের আত্মীয়দের বাড়িতেও। এর মধ্যেই দেশ ছেড়েছেন হাসিনার মন্ত্রিসভার একাধিক মন্ত্রী। বাংলাদেশের প্রাক্তন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তিনি দেশ ছেড়েছেন। দেশত্যাগ করেছেন হাসিনা সরকারের অর্থমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, সমবায় মন্ত্রীও। ইতিমধ্যেই হাসিনার মন্ত্রিসভার একাধিক মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ ছেড়ে ভারতে আসতে শুরু করেছেন একের পর এক আওয়ামী লীগ কর্মী সমর্থকরা। কারফিউ উঠে গিয়েছে, স্কুল কলেজ অফিস চালু হয়েছে, কিন্তু আতঙ্ক যাচ্ছে না সেখানকার রাজনৈতিক কর্মীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে। কারণ যেভাবে তারা গত কয়েকটা দিন তাণ্ডবলীলা দেখেছেন, সর্বত্রই ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে, পিটিয়ে পুড়িয়ে খুন করা হয়েছে, সেখান থেকে আতঙ্ক কিছুতেই যাচ্ছে না বাংলাদেশের জনসাধারণের মধ্যে।